১৫৬ কোটি টাকা নিয়ে নিলামে বসবে পাঞ্জাব কিংস। অন্যদিকে রাজস্থান রয়্যালসের হাতে আছে মোটে ৫৮ কোটি টাকা। অন্যদিকে টাকার বস্তা নিয়ে বসবে বেঙ্গালুরু, দিল্লি, গুজরাট। তবে হাতে খুব বেশি অর্থ রাখেনি হায়দ্রাবাদ, মুম্বাইয়ের মতো দলগুলো। আইপিএলের নিলামে কোন দল কত কোটি টাকার খেলোয়াড় কিনতে পারবে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আগামী ২৪ তারিখ সৌদিতে অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম। আর সেই নিলামের আগেই অনেক খেলোয়াড়কে ধরে রেখেছে দলগুলো। আর এখনও কোটি কোটি টাকা হাতে আছে বাকি খেলোয়াড়দের কিনতে। তবে এক এক দলের হাতে আছে এক এক পরিমাণের অর্থ। ১০ দলের মধ্যে সবচেয়ে কম টাকা হাতে রাখা দলটি রাজস্থান রয়্যালস। আইপিএলের প্রথম আসরের চ্যাম্পিয়ন্স রাজস্থান রয়্যালস এবার সবচেয়ে কম অর্থ নিয়ে নিলামের টেবিলে বসছে। তাদের হাতে আছে ৪১ কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় ৫৮ কোটি টাকা। তার আগেই খরচ করেছে ৭৯ কোটি রুপি। এদিকে অর্থ হাতে রাখা দলগুলোর মধ্যে ৯ নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএলের অন্যতম সেরা দল মুম্বাই ইন্ডিয়ান্সও ভারসাম্যপূর্ণ দল গড়তে মরিয়া। তারা ধরে রেখেছে ৫ ক্রিকেটারকে। এই পাঁচজনকে কিনতে খরচ হয়েছে ৭৫ কোটি রুপি। হাতে আছে ৪৫ কোটি রুপি বা ৬৩ কোটি টাকা। আইপিএলের গত আসরের রানার্স আপ হায়দ্রাবাদ এবারও চমক দেওয়ার অপেক্ষায়। ২০২৪ সালে দারুণ ছন্দে থাকা দুই অজি ক্রিকেটার প্যাট কামিন্স ও ট্রাভিস হেডকে ধরে রেখেছে তারা। পাশাপাশি আছে হেনরিক ক্লাসেনের মতো বিধ্বংসী ব্যাটারও। এছাড়াও দেশিদের মধ্যে অভিষেক শর্মা, নীতেশ কুমার রেড্ডিরাও দুটি ছড়াতে প্রস্তুত। এই ৫ ক্রিকেটারকে কিনতে খরচ হয়েছে ৭৫ কোটি রুপি। অবশিষ্ট আছে ৪৫ কোটি রুপি। আইপিএলের গত আসরের চ্যাম্পিয়ন্স কলকাতা নাইট রাইডার্স। গত আসরের দলটিতে খেলেছিল অস্ট্রেলিয়ান পেসার মিচেল স্টার্ক, যদিও এবার তাকে রিটেন করেনি দলটি। তারা ৬ জন প্লেয়ারকে নিলামের আগে রিটেন করেছে। তারা হলেন রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, হর্ষিত রানা ও রমনদীপ সিং। এতে তাদের ব্যয় হয়েছে ৫৯ কোটি রুপি। হাতে আছে ৫১ কোটি রুপি বা ৭২ কোটি টাকা। তালিকার ৬ চেন্নাই সুপার। আইপিএলের পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই এবারও শক্তিশালী দল গড়ার পথে। দলটি রিটেন করেছে ঋতুরাজ গায়কোয়াড়, মাথিশা পাতিরানা, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা এবং MS ধোনিকে। এতে তাদের খরচ হয়েছে মোট ৬৫ কোটি রুপি। অবশিষ্ট আছে ৫৫ কোটি রুপি। এরপরও লখনৌ সুপার জায়ান্টস ৫ ক্রিকেটারকে ধরে রেখেছে। এতে খরচ হয়েছে ৫১ কোটি রুপি। তাদের হাতে আছে ৬৯ কোটি রুপি। ভালোই অর্থ হাতে রেখেছে গুজরাট টাইটান্স। নিলামের আগে তারা ৫ ক্রিকেটারকে রিটেন করেছে। এতে মোট ব্যয় হয়েছে ৫১ কোটি রুপি। অবশিষ্ট আছে ৬৯ কোটি রুপি। হাতে বেশ অর্থ রেখেছে দিল্লি ক্যাপিটালস। নিলামের টেবিলে ৭৩ কোটি রুপি নিয়ে হাজির হবে দিল্লি। সবচেয়ে বেশি অর্থ হাতে রাখা দলের মধ্যে ২ নম্বরে আছে বেঙ্গালুরু। রিটেনশনের সময় তারা দলে ভিড়িয়েছে বিরাট কোহলি, রজত পাতিদার ও ইয়াশ দয়ালকে। এদের কিনতে মোট খরচ হয়েছে ৩৭ কোটি রুপি। এখনও ফ্রাঞ্চাইজিটির পকেটে আছে ৮৩ কোটি রুপি বা ১১৭ কোটি টাকা। নিলামে সবচেয়ে বেশি অর্থ নিয়ে বসবে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। এবারের নিলামে সবচেয়ে বেশি ১১০ কোটি ৫০ লক্ষ রুপি নিয়ে হাজির হবে তারা, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৫৬ কোটি টাকার বেশি।